প্রিয় এলাকাবাসী কাপ পিরিস মার্কার নির্বাচনী প্রচারণা উপস্থাপনার শুরুতেই মুসলমান ভাই ও বন্ধের প্রতি আসসালাম আলাইকুম হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা প্রিয় এলাকাবাসী আগামী পিরোজপুর উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি যিনি আপনাদের সুপরিচিত একান্ত আপন জন অন্যের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর আপনাদের প্রিয় ভাজন এলাকার কৃতি সন্তান শান্ত ও যোগ্য ব্যক্তি আপনাদের বন্ধু আপনাদের ভাই জনাব মোহাম্মদ হারুন রশিদ হারুন ভাই দারুন ভয় কে চেয়ারম্যান পদে চেয়ারম্যান পদে কাপপিরিচিম মার্কাই কাপপিরিচ মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রগণ ঠে আওয়াজ তুলুন আপনার আমার মার্কা কাপপিরিচ মার্কা সবার সেরা মার্কা কাপপিরিচ্ মার্কা জনপ্রিয় মার্কা কাপ পিরিচ মার্কা শান্তিপ্রিয় মার্কা কাপ পিরিচ মার্কা সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা কাপ পিরিচ মার্কা সৎ ও যোগ্য প্রার্থী هارুন ভাইকে বেচেনিন هارুন ভাইয়ের কাপ পিরিচ মার্কাই ভোট দিন هارুন ভাইয়ের সালাম নিন কাপ পিরিচ মার্কাই ভোট দিন هارুন ভাইয়ের আদব নিন কাপ পিরিচ মার্কাই ভোট দিন হারণ ভাই হ্যাঁ যেখানে যাই সেখানেই পাই সেই তো মদের হারণ ভাই সতযোগ্য প্রার্থী হারণ ভাইয়ের দুনয়ন এলাকাবাসীর উন্নয়ন সম্মানিত এলাকাবাসী মনে রাখবেন উন্নয়নের মার্কা কাপপিরিচ মার্কা উন্নয়নে অংশ নির্নে কাপপিরিচ মার্কাই ভোট দিন উন্নয়নে শপথ নির্নে কাপপিরিচ মার্কাই ভোট দিন ভোট দিন ভাই ভোট দিন কাপ পিরিচ মার্কাই ভোট দিন আর মাত্র কয়েক দিন এরই মাঝে সিদ্ধান্ত নিন কাপ মার্কাই ভোট দিন দিকে দিকে একুশ শুনি কাপ পিরিচ বিজয়ের ধ্বনি বিজয়ের মালা পরবে করা

হিন্দু মুসলিম ভাই ভাই কাপ পিরেছি মার্কাই ভোট চাই ভোট চাই ভোটারের দোয়া চাই সকলের মনে রাখবেন সকলের প্রিয় মার্কা

মার্কার রে আল্লাহ তুমি দয়াবান هارুন ভাইয়ের রে খমান প্রিয় এলাকাবাসী সদা মাটা মনজার هارুন ভাই নাম তার هارুন ভাইয়ের মার্কা কাপপিরিস মার্কা هارুন ভাই জগগলক জয়ের মালা তারি হোক জয়ের মালা পরবে কারা কাপপিরিস মার্কার ভোটার যারা কাপিরিচ মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া চারিদিকে হুলিয়া কাপিরিচ মার্কাই ভোট দিবেন মন খুলিয়া আমরা দিব আপনারা দিন কাপিরিচ মার্কাই ভোট দিন মনে রাখবেন একটি সুন্দর সমাজ গঠনের মার্কা কাপিরিচ মার্কা মায়ের কোলে শিশুর ডাক কাপিরিচ মার্কা জিতেই যাক জিতেই যাবে ইনশাআল্লাহ কাপপিরিচ মার্কা প্রিয় এলাকাবাসী হারুন ভাইয়ের কাপিরিচ মার্কার নির্বাচনী প্রচারণা উপস্থাপনায় আমি জামান রাইহান এবং আমি ফারহা রহমান এলাকার উন্নয়নের স্বার্থে সবাইকে দলমত নির্বিশেষে কাপ পিড়েছি মার্কাই ভোট দেবার আমন্ত্রণ জানাচ্ছি প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটারবৃন্দ যদি লক্ষ্য থাকে অটুট বিশ্বাস হৃদয়ে হবে হবে দেখা দেখা হবে বিজয়ে যদি লক্ষ্য থাকে অটুট বিশ্বাস হৃদয়ে দেখা হবে হবে দেখা হবে বিজয়ে